নতুন নতুন ভিডিও পেতে SB gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
কেন, কি হয়েছে কি তোর? বাড়ি হতে এত লোক, এত আয়োজন, আর তুই মুখটা এমন করে আছিস? ও পল্লবকে তোর পছন্দ হয় না বুঝি?
হ্যাঁ বৌদি, পল্লবকে আমার পছন্দ হচ্ছে। তাছাড়া আমি আমার বাবাকে অসম্মান করতে চাই না। কিন্তু কিন্তু প্রলয় আমাকে ফোন করেছিল, সে আমার বলেছে এ বিয়ে হতে দেবে না।
কিন্তু কি হয়েছে বল? প্রলয়? প্রলয় কি?
প্রলয় আমার হৃদয়ের প্রাণ, সে আমার জীবনের থেকে বেশি ভালোবাসে। আমিও তাকে ভালোবাসতাম।
সে কি রে, তাহলে বাবাকে বলিসনি কেন?
আমি চাই না আমার জন্য আমার বাবা কোনো কষ্ট পাক।
তাহলে এখন কি হবে?
কিছু হবে না, তুমি ভয় পেও না। আমাদের প্রাণ থাকতে আমি আমার বাবাকে অসম্মান হতে দেবো না।
দেবো না, দেবো না। আমি তো বারবার করে বলেছি আমার মেয়েকে আমি এখন বিয়ে দেবো না। আর তাছাড়া ওকে ছেড়ে আমি থাকতে পারবো না। আমার মাহারামি আজ আমাকে ছেড়ে
না, তোমাদের ছেড়ে কোথাও যাব না।
হ্যাঁ, ও তো বলেছি বিয়ের পর ও এই বাড়িতেই থাকবে।
থাকবো বলেই তো এসেছি, আর সঙ্গে একা আসিনি, জামাইবাবুকে সঙ্গে এনেছি।
ওই তো ঠাকুর মশাই এসে গেছে। নাও নাও, লগ্ন যে বয়ে যায়, বিয়ের কাজ শুরু করে দাও।
শুরু তো অনেক আগেই হয়ে গেছে, এবার তো শেষ হবার পালা।
কে তুমি?
ও, আমি ইন্সপেক্টর চিংগাম আছি, মোটু পাতলু আমি একই লোক আছি।
এই নাচ বন্ধ করো, ইনি তোমাদের লোক।
কিন্তু আপনাকে আমার খুব চেনা লাগছে।
লাগবেই তো, মোটু পাতলু আর ইন্সপেক্টর চিংগামকে কেনা চেনে, আর আপনি তো চিনবেন।
কিন্তু আপনাকে আমি কোথায় দেখেছি?
অবশ্যই দেখবেন, জরুর দেখবেন। হয়তো কোনো বিয়ে বাড়িতে দেখেছেন কিংবা কোনো অন্নপ্রাশন বাড়িতে দেখেছেন। তাছাড়া আপনার সঙ্গে আমার কলেজের ক্লাসে দেখা।
কি হলো, চুপ করে গেলে? বলো বলো, কলেজে দেখা হয়েছিল না?
হতবাক হবেন না, কলেজের সোশ্যাল প্রোগ্রামে আপনার সঙ্গে আমার দেখা হয়েছিল।
বৌমা, এদেরকে নিয়ে এত সময় নষ্ট করিস না, লগ্ন যে বয়ে যায়।
এই বাজে কথা বন্ধ করো, ঠাকুর মশাই বিয়ের কাজ শুরু করে দাও।
এসো এসো, আমরা সবাই মিলে বিয়ের কাজ শুরু করে দিই, চলে এসো।
হ্যাঁ, তোমাদের কাজ তোমরা শুরু করে দাও, আর আমাদের কাজ আমরা শুরু করি। সজনী গো, সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমার তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছে, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছে, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতেই পারবো সবই ভেঙে দিতে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতেই পারবো সবই ভেঙে দিতে। চিরদিন তুমি যে আমার স্বপ্ন সত্যি হবে। উর্দু মশাই মন্ত্র বলা শুরু করে দাও, ঘরকে নিয়ে তাড়াতাড়ি পিঁড়িতে বসাও। উর্দু মশাই মন্ত্র বলা শুরু করে দাও, ঘরকে নিয়ে তাড়াতাড়ি পিঁড়িতে বসাও। তোমার নিয়ে যাবো যখন ভালোবেসেছে, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছে। তোমায় নিয়ে যাবো যখন ভালোবেসেছে, সাত পাকে বেঁধে।
এ কি পল্লব, তোমার কি হয়েছে? কথা বলছো না কেন? এ কি
ওরে বাবা রে, খুন! জন্মে দেখিনি বিয়ের পিঁড়িতে খুন, একই অলক্ষণে। আমি আর এখানে থাকবো না, খুন!
ঠাকুমা যেও না, ঠাকুমা যেও না, ঠাকুমশাই, ঠাকুমশাই যেও না।
আমি আর এখানে থাকবো না, খুন!
হ্যাঁ রে মা, এ কি সর্বনাশ হলো মা! আমার মেয়েটা যা লগ্ন বসতে হবে, সারাটা জীবন খুনের বোঝা বয়ে বেড়াবে। হে ঈশ্বর, তুমি আমায় বলে দাও ঈশ্বর, আমি এখন কোথায় যাব, আমি কি করব বলে দাও।
কিরে বললে, চুপ করে আছিস? তুই তো বলেছিলিস কিছু হতে দিবি না, তাহলে চুপ করে আছিস কেন? কথা বল, কথা বল। তাকিয়ে দেখ বাবার দিকে, বুক ফাটা হাহাকার কান্না। চুপ করে আছিস কেন? কথা বল। তুই তো বলেছিস সব কিছু হতে দিবি না, কথা বলছিস না কেন? কথা বল, কথা বল, কথা বল।
খোকা, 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 কি রূপ হয়েছে তোর? কেন এমন করছিস তুই?
কেন এমন করছি তুমি জানো না মা? কার জন্য আমি এমন হলাম, কে আমায় এমন করলো তুমি তো জানো মা। বিশ্বাসঘাতকদের আমি ছাড়ি না।
তুই কি জানিস সবাই বলাবলি করছে প্রলয় চৌধুরী বাড়ির নতুন জামাইকে খুন করেছে, তোকে পুলিশে নিয়ে যাবে, তোকে কত মারবে।
মরা মানুষের আর কি মারবে মা? তোমার প্রলয় তো অনেকদিন আগে মারা গেছে গো মা। হ্যাঁ গো মা, তোমার প্রলয় তো অনেকদিন আগে মারা গেছে মা।
খোকা, আমায় ছেড়ে যাস না, শোন।
তোমায় ছেড়ে কোথায় যাব তুমি বলো মা?
খোকা,
এত স্নেহ ভালোবাসা কোথায় পাবো মা?
খোকা,
যেখানে থাকি আমি যতই দূরে, চিরদিন থাকবো তোমার চরণ ধরে। মা,
আয় আমার সোনা। খোকা, তুই যাবি না কিন্তু। এই খোকা, আমার যে কেউ নেই রে বাবা। আয়, তুই মায়ের বুকে ফিরে আয় বাবা।
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালা সয়েও বুকে জড়িয়ে রাখে যে। স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালা সয়েও বুকে জড়িয়ে রাখে যে। যেখানে থাকি আমি যতই দূরে, চিরদিন থাকবো তোমার চরণ ধরে। মা, মা,
আয় আমার সোনা,
মা,
আয় আমার সোনা,
মা, মা।
আয় আমার সোনা। খোকা,
চিৎকার করবে না একদম, চলে যাও এখান থেকে। আমাকে একটু একা থাকতে দাও, আমি যন্ত্রণা সহ্য করতে পারছি না। হ্যাঁ গো মা, চলে যাও এখান থেকে।
আলোটা নিভিয়ে দাও, পূর্ণিমার চাঁদটাকে মেঘে ঢেকে দাও। আমার জীবনে নেমে আসুক ঘোর অমাবস্যা। আমি একা থাকতে চাই, আমি অন্ধকারে থাকতে চাই, আমি একা থাকতে চাই।
প্রলয়, প্রলয়,
পল্লবী, কেন এসছো এখানে? দেখতে এসছো আমি কেমন আছি? মরে গেছি না বেঁচে আছি? ভালোই আছি। চলে আয় এখান থেকে।
অবশ্যই যাবো, থাকতে আসিনি, আমি শুধু একটা কথা জানতে এসেছি।
পল্লবকে কে খুন করেছে?
হ্যাঁ ঠিকই বলেছো, এই তুমি আমাকে ফোন করে বলেছিলে না এ বিয়ে হতে দেবে না, তাহলে বলো খুন কে করেছে?
আমি করেছি, আমি।
তুমি তুমি এমন কাজটা করলে কি করে?
ভালোবাসি বলে। जब जब प्यार पे पहरा हुआ है, जब जब प्यार पे पहरा हुआ है, प्यार और भी गहरा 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 हुआ है।
तो प्यार करने वालों को, तो प्यार करने वालों को जब जब दुनिया तड़पाएगी, मोहब्बत बढ़ती जाएगी, मोहब्बत बढ़ती जाएगी।
जब जब प्यार पे पहरा हुआ है, प्यार और भी गहरा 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 हुआ है।
तो प्यार करने वालों को, तो प्यार करने वालों को जब जब दुनिया तड़पाएगी,
मोहब्बत बढ़ती जाएगी, मोहब्बत बढ़ती जाएगी, मोहब्बत।
এটা কি ভালোবাসা মানে? একটা মানুষকে নির্মমভাবে হত্যা করাকে ভালোবাসা বলে? একটা ভালোবাসার মানুষ চোখের জলে বেঁচে বেড়াচ্ছে, এটা কি ভালোবাসা বলে? না, এটাকে পাগলামি বলে, পাগলামি, পাগলামি।
ওই পাগলামিটা আমায় মারতে দাও।
না, তুমি আমাকে ছবে না, তোমার মতো মানুষের সঙ্গে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না, চাই না, চাই না।
তুমি চাই না বললে তো আমি শুনবো না, আমি তো চাই। ধরা ছাড়া এত সহজ পল্লবী? হ্যাঁ, তুমি চাই না বললে তো হবে না, আমি তো চাই। তুমি কি বলেছিলে? আমি একা তোমার শুধু ভালোবেসেছিলাম বলো? বলো, তুমি আমার ভালোবাসোনি? তুমি কি বলেছিলে? তুমি আমার জীবন, তুমি আমার মরণ, আমাকে ছাড়া তুমি বাঁচবে না, এসব ভুলে গেছো বলো? বলো, এসব কথা ভুলে গেছো? বিশেষ করে আমি তোমার ছাড়া বাঁচবো না। কেন এমন করছো? আমি তোমার ছাড়া বাঁচবো না। এখনো বলছি, এখনো বলছি, আগের মতো হয়ে যাও।
না, তুমি যদি শকুনে হও তাহলে আমি বাঘিনী, আমি আস্তে আস্তে আমার জীবন দেবো, তবু তোমাকে আর ভালোবাসবো না।
এই, আমি তোমার টিচার না যে সারাদিন লেকচার দিয়ে বোঝাবো। তুমি কি ভেবেছো? তুমি কি ভেবেছো আমাকে ছেড়ে দিয়ে অন্য কাউকে বিয়ে করবে, তাকে নিয়ে সুখে সংসার করবে, আর আমি শালা দেবদাস হয়ে ঘুরে বেড়াবো? এই তোমাদের মতো কিছু মেয়েরা স্কুল থেকে কলেজ পর্যন্ত প্রেম করবে, পার্ক থেকে হোটেল পর্যন্ত ঘুরে আসবে, আর বিয়ের সময় বলবে বাবার সম্মান বাঁচাতে হবে।
না, তুমি আমাকে মারতে মারতে মেরে ফেললো, তবু তোমাকে আর ভালোবাসবো না। তাহলে আমি সবাইকে বলে দেবো তুমি পল্লবকে খুন করেছো, তুমি একটা খুনি।
বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু।
না,
সেধে সেধে কেন তুমি মরণ নিলে? এই তোমার জন্য আমি পল্লবকে খুন করেছি। কেন আমাকে ভালোবেসে তুমি পল্লবকে বিয়ে করছিলে বলো? আমি ওকে বিয়ের আসলে খুন করলাম, সবাই আমাকে খুঁজছে, আমি একটা খুনি। এখন তোমাকে খুন করলাম, সবাই আমাকে খুনি বলবে। আমি কি খুন করতে চেয়েছিলাম? আমি কি চেয়েছিলাম? আমি তো শুধু তোমার ভালোবাসা পেতে চেয়েছিলাম। সে জীবিত কিংবা মৃত।
ভালোবাসা হারানোর কি যে যন্ত্রণা, যারা প্রেম করেছে, যারা ভালোবাসা হারিয়েছে তারা বুঝতে পারছে আমি কি কষ্ট পাচ্ছি, আমি কি যন্ত্রণা পাচ্ছি। এই বাবা শিবশঙ্কর, খুব কষ্ট পাচ্ছি বাবা, একটু প্রাতস বাজাতো। না না, ওভাবে নয়, ভালো করে বাজা, মানুষ বুঝুক জানুক ভালোবাসা হারানোর যন্ত্রণা। জয়ন্ত, মিলন, এবার এই প্রকাশ্যের রাজপথে যখন কোনো নায়িকাকে কোনো ভিলেন উলঙ্গ করে দৌড় করিয়ে করিয়ে নিয়ে যায়, ওই ভিলেন পিসটা একটু বাজাতো বাবা। কলেজে একটা সোশ্যাল প্রোগ্রামে একটা গান করতে করতে ওকে প্রেমে ফেলে দিয়েছিলাম। গানটা নাকি ওর খুব ভালো লেগেছিল, ওই জন্য আমাকে ভালোবেসেছিল। আজ যখন সে নেই, যে গানটা দিয়ে প্রেম শুরু করেছি সেই গানটাই দিয়ে প্রেমটা শেষ করে দিই। এই কে আছিস খোকা, গিটারটা একটু দে তো বাবা দেখি। কিরে ভালো আছিস তো? বাহ ভাই, আমি নিজে বুঝতে পারছি না আমি হাসবো না কাঁদবো। আমি এখন নিজে বুঝতে পারিনি ও আমার শত্রু ছিল না মিত্র ছিল, তোমাদের কি করে বোঝাবো বলো তো? যাকে ভালোবাসা যায় তার জন্য সবকিছু করে যায় কি। তাই যে গানটা দিয়ে শুরু করেছি সেই গানটা দিয়ে ওর আত্মার শান্তি করে দেব। আলতো ছোঁয়াতে যা শালা ছুঁয়ে থাকতে বলছে। গিটারটা বাজাতে হবে, আমার দুটো হাত বন্ধ, গানটাও করতে হবে। ছুঁয়ে কি করে থাকি বলো তো? আরে হাত দুটো বন্ধ হয়েছে কি? আরে পা তো খালি আছে। আলতো ছোঁয়াতে একটু দাঁড়িয়ে থাকতে বলছে। একসঙ্গে চার চারটি কাজ, ছুঁয়ে থাকতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে, গিটারটা বাজাতে হবে, গানটাও করতে হবে। পাপের যখন 16 কলা পূর্ণ হয়ে যায় না, চারটে কেন 16টা কাজ একসঙ্গেই করে দেওয়া যায়। চলো চলো। তোমরা ভাবছো না আত্মার শান্তি কামনার জন্য একটা হরিনাম গাইলে ভালো হতো না? গাইতাম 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 না নয়, গাইতাম গাইতাম। গাইনি কেন বলো তো? অকাল মৃত্যু হয়েছে না, হরিনামটা কাজে লাগবে না, তাই গাইলাম না। তাই যে গানটা দিয়ে প্রেম শুরু করেছি সেই গানটাই দিয়ে শেষ করলাম। আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, ছবিতে ফিরে তাকানো, এক পলকে সেই দেখাতে কেন ওঠে ঝড় এই মনে, জানি না, জানি না, জানি কিনা তা জানি না।
বোঝাতে পারিনি আমি নিজে নিজেকে, আমার বেদনায় আমি বলবো কাকে। ও বোঝাতে পারিনি আমি নিজে নিজেকে, আমার বেদনায় আমি বলবো কাকে। পুণ্যের ফসল আজ ভরল পাপে, পুণ্যের ফসল আজ ভরল পাপে, মা হয়েও পারলাম না ছেলেকে বুঝতে। ও বোঝাতে পারিনি আমি নিজে নিজে, আমার বেদনায় আমি বলবো কাকে, আমার বেদনায় আমি।
আমি কি করে বলবো? আমার ছেলে প্রলয় পল্লবীকে খুন করে বাড়ি টেনে নিয়ে গেছে। আমি মা হয়ে কি করে পারবো তাকে পুলিশের হাতে তুলে দিতে? পারবো না। কিন্তু কিন্তু একটা মৃতদেহ এভাবে দিনের পরের দিন বাড়িতে আছে, আমি আর সহ্য করতে পারছি না। আমি এখন কি করবো? আমি এখন কি?
পল্লবী, পল্লবী, দেখতে দেখতে আজ 5 দিন হয়ে গেল, আমার মেয়ে পল্লবীকে আমি খুঁজে পাইনি। সবাই বলছি তোমার পল্লবী আর ফিরে আসবে না। না, আমার পল্লবীকে আমি ঠিক খুঁজে বার করবো, আমার পল্লবীকে আমি ঠিক খুঁজে বার করবো। পল্লবী,
কি দাদা, আপনি আমার বাড়িতে?
এ তোমরা কেউ আমার পল্লবীকে দেখেছো? বলো না। সবাই বলছে আমার পল্লবী তোমাদের বাড়ি থেকে আসতে দেখেছে। এ বলো না, বলো না আমার পল্লবী কোথায়, বলো না।
আজ আমি সব বলবো, আজ আমি চুপ থাকবো না। আজ আমি তোমার পল্লবীকে দেখাবো।
এ তুমি তুমি আমার পল্লবীকে দেখাবে? এ বলো না, এ বলো না আমার পল্লবী কোথায়, বলো না।
তুমি দেখতে চাও তোমার পল্লবীকে?
হ্যাঁ,
তাহলে তাহলে ওই দেখো তোমার পল্লবী।
জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা? জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা, আগে কেন দাওনি দেখা, আগে কেন দাওনি। চিৎকার করছো কেন? দেখতে পাচ্ছ না পল্লবীকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমাচ্ছে না। চলে এখান থেকে।
খোকা, পল্লবীর বাবা এসেছেন, ওর বাবার হাতে ওকে তুলে দে।
না মা না, যে আমার ভালোবাসাকে প্রত্যাখ্যান করে, যে আমার ভালোবাসাকে মেনে নেয়নি, তার হাতে আমি আমার পল্লবীকে দিতে পারবো না মা। তাছাড়া কি করে দেবো গো মা, আমি তো ওকে চিরতরে ঘুম পাড়িয়ে দিয়েছি।
প্রলয়, আমি তোমার কাছে হাত জোড় করে ভিক্ষা চাইছি প্রলয়, আমার মেয়ে পল্লবী শেষ সৎকারটুকু তুমি আমায় করতে দাও।
এইভাবে, ঠিক এইভাবে আমি আপনাকেই বলেছিলাম, আপনার মেয়েকে আমি ভালোবাসি, ও আমার জীবন, ও আমার মরণ, ওকে ছাড়া আমি বাঁচবো না, আপনার মেয়েকে আমার ভিক্ষা দিয়ে। আপনি তখন ঠিক এইভাবেই বলেছিলেন, তোদের মতো পাঁচাটা কুত্তাদের সঙ্গে আমি কোনো সম্পর্ক করব না। এই মেসো মশাই, আমি এখন ঠিক সেইভাবে আপনাকেই বলছি, কোনো আবেদন, কোনো অনুরোধ, কোনো ভিক্ষা চাইবেন না।
না, কোনো আবেদন করবো না, আর কোনো অনুরোধ করবো না, আর কোনো ভিক্ষাও চাইবো না। আমি তোমাকে উচিত শিক্ষা দেবো, আমি তোমাকে পুলিশে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমিও তাই চাই, আমি চাই ওর শাস্তি হোক।
এই পল্লবী, এই তোমার বাবা কি বলতে দেখো, আমাকে পুলিশে দেবে। এইভাবে পল্লবী আমাকে বলেছিল, হ্যাঁ তুমি আমাকে ছোবে না, তুমি একটা খুনি, তোমাকে আমি পুলিশে বলেছি। হ্যাঁ, তাই তো আমি ওকে চিরতরে ঘুম পাড়িয়ে দিয়েছি।
পল্লবী, পল্লবী, এই পল্লবী, তুই একটাবার কথা বল রে মা, তুই একটাবার কথা বল।
কাঁদো কাঁদো কাঁদো, কাঁদলে মনটা একটু হালকা হয়। তুমি কাঁদলে তোমার মনটা হালকা হবে, আর আমি একটু আনন্দ পাবো।
মেয়েকে খুব ভালোবাসো না? তোমার একমাত্র মেয়ে, আমিও খুব ভালোবাসি। এই একটা মেয়েকে কেন দুজনে এত ভালোবাসি বুঝতে পারছি না। শুধু সম্পর্কটা আলাদা, তোমার মেয়ে আর আমার প্রেমিকা। আমি একটা কথা ভেবে পাচ্ছি না, এইসব ভালো ভালো মেয়েগুলো তোমাদের বড় লোকদের ঘরে কেন জন্ম নেয়, আর আমরা শালা গরিবের বাচ্চারা পাগলা কুকুরের মতো হয়ে ঘুরে বেড়াই। যদি কেউ কোন রকম ভাবে একটু ভালো টালো বেসে ফেলে, তোমরা বাবারা তাকে বোঝাবে, এই ও কি করে, ও তোকে কি করে খাবে, ও ছোট জাত, নানান রকম অজুহাত, তাই না? যাকে কাজের কথা আসা যাক। মেয়েকে খুব ভালোবাসো বুঝতে পারছি, ওরকম করতে হবে না, আমি জানি তোমার নাম মন থাকলো, আমার তো মন আছে না। আমার নাম মন থাকলে আমি একটা মেয়েকে এতদিন বাড়িতে রাখি। মেয়েকে যখন ছাড়া থাকতে পারছো না, তাহলে এখানে থেকে কি লাভ? মেয়ে তো আর ফিরে আসবে না, তাহলে মেয়ের কাছেই তুমি চলে যাও।
দাদা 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 দাদা, খোকা, তুই পল্লবীকে এত ভালোবাসিস,
হ্যাঁ মা, পল্লবীকে ছাড়া আমি বাঁচবো না মা। ওকে যদি কেউ নিয়ে যেতে আসে তাকে আমি শেষ করে দেবো।
একটা মৃতদেহকে 5 দিন বুকে আগলে ধরে রেখেছিস।
হ্যাঁ মা, ওকে তুমি মৃতদেহ বলো না, ও আমার কাছে জীবিত।
পল্লবীকে কাছে পাওয়ার জন্য পল্লবকে তুই খুন করলি।
হ্যাঁ মা,
পল্লবীর মৃতদেহটা দিবি না বলে ওর বাবাকেও তুই খুন করলি।
হ্যাঁ মা,
এখন যদি আমি তোকে বলি, খোকা পল্লবীকে শ্মশানে নিয়ে চল,
না মা না, তুমি এমন অন্যায় আবদার করবে না, আমি ওকে দিতে পারবো না।
তুই তো আমাকেও খুন করে দিবি রে।
তুমি এমন কথা বলছো কেন গো? তুমি তো আমার মা গো।
এত ভালোবাসিস, জানিস খোকা, এত ভালোবাসা, এত ভালোবাসা ভালো না।
হ্যাঁ গো মা, হ্যাঁ মা, শেষ পর্যন্ত তুমি আমাকে পৃথিবী থেকে বিদায় দিলে। আজ তুমি শকুনের ঘরে বাঘিনী হয়ে গেলে মা।
হ্যাঁ, আমি তোকে জন্ম দিয়েছি, আজ তোর পাপের 16 কলা পূর্ণ হয়ে গেছে, তাই আমার এই নিজের হাতে ওই পল্লবীর কাছে পাঠিয়ে দিলে।
তুমি ঠিকই করেছ, তোমার হাতে মৃত্যু যে আমার স্বর্গ সমান।
খোকা,
মাই তো পারে সন্তানের ব্যথা বেদনা বুঝতে। তুমি বুঝতে পেরেছো আমি পল্লবীকে ছাড়া বাঁচবো না, তাই পল্লবীর কাছে পাঠিয়ে দিয়েছি।
ওই
আসি গো মা, আমার দু চোখে অন্ধকারের ছায়া নেমে আসছে। মা গো, একটা আশীর্বাদ আমার করবে মা। আমি আসি। আবার যদি আমি মানব রূপে জন্মগ্রহণ করি, তুমি শুধু আমার এইটুকু আশীর্বাদ করো মা, যেন আমি তোমার গর্ভে সন্তান হয়ে আসতে পারি। আসি গো মা, আমি যা দাঁড়াতে পারছি না। পল্লবী, আমি আসছি। পল্লবী, আমি তোমার কাছে আসছি। পল্লবী, জীবন খোঁজে জীবন সাথী, তবু মৃত্যুর ভয় করিনি। লক্ষ্মীর ভাঁড়ারি পেঁচামি, শকুনের ঘরে বাঘিনী বাঘিনী। জীবন খোঁজে জীবন সাথী, জীবন খোঁজে জীবন সাথী, তবু মৃত্যুর ভয় করিনি। লক্ষ্মীর ভাড়ারি পেঁচামি, লক্ষ্মীর ভাড়ারি পেঁচা, শকুনের ঘরে বাঘিনী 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 বাঘ। মা, মা, মা।
খোকা, খোকা।